আশা করছি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবে। তো দেখতেই পাচ্ছ আজকে তোমাদের আপি কোথায় চলে আসছি, চলো তোমাদেরকে সঙ্গে নিয়ে চলে যাব। তো আজকে তোমাদেরকে আমি কি জিনিস কিনতে যাচ্ছি বা কোথায় যাচ্ছি সেটা দেখানোর আগে একটা গল্প শেয়ার করব। পুরুষদের উদ্দেশ্যে, কিছু পুরুষ যারা স্ত্রীর গায়ে হাত তোলো তাদেরকে বলবো, নারীর গায়ে হাত দিও না ওহে পুরুষ জাতি, নারী হলো পুরুষ তোমার আধার ঘরের বাতি, নারী তোমার সন্তানের মা, নারী তোমার সুখ, কোন পরাণে নারীর প্রতি কালো করো মুখ, নারী হলো কোমলমতি, নরম তাহার দিল, দুঃখ কষ্ট ভাগ করে নাও, বাড়াও মনের মিল, তবেই তুমি শান্তি পাবে মায়ার বাঁধন ঘিরে, লাজুকতার ছোঁয়া পাবে ছোট্ট প্রণয় নীড়ে, নারী বাঁচে তোমায় ঘিরে মায়া নামক নামে, তাহার ওই নাম রেখো তুমি বুক পকেটের খামে। তো সেই সমস্ত ভাইয়াদেরকে উদ্দেশ্য করে বলবো, যারা স্ত্রী গায়ে হাত দাও প্লিজ এটা করবা না। আমার এক পরিচিত ভাইয়াকে দেখি প্রতিনিয়তই সে তার ওয়াইফকে মারে, এটা একদমই কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক। স্ত্রীরা হচ্ছে কি, মৌলবীদের কথায় বা আশেপাশের মানুষজনরা বলে যে আমরা নারীরা নাকি পুরুষের বাম পাঁজরের হাড় দিয়ে তৈরি, জানি না আদৌ কতটুকু সত্য, তো আমার শোনা জানা কথা আর কি। তো বুঝতেই তো পারতেছো যে মেয়েরা আমরা একটু বাঁকা স্বভাবের, তেরা স্বভাবের, এটা মানিয়ে নিতে হবে, এটাই সত্যি, এটাই বাস্তব। তো মানিয়ে গুছিয়ে সংসার করতে হবে, তার মানে এই না স্ত্রীকে মারতে হবে। তো দেখতেই পাচ্ছ তোমরা অলরেডি দেখেই ফেলেছো যে আপি আজকে চলে এসেছি newmarket কিছু টুকিটাকি কেনাকাটার জন্য। আমাদের রিসেন্ট একটা দাওয়াত আছে, তো ওই দাওয়াতে কিছু gift দিব। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি তোমাদেরকে বিভিন্ন ধরনের জিনিস একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকে একটা জিনিস আমি নিব, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আপু কি কিনলাম। তো তোমাদের ভাইয়ার অলরেডি একটা জিনিস পছন্দ হয়ে গিয়েছে, আমি নাম বলবো না। আমি অনেক সময় গিফটের জিনিসের নাম বলি না বা প্রাইসও বলি না, কারণ gift is gift, এটার কোনো মানে ভ্যালু হয় না, কোনো কিছু দিয়ে এটার দাম আমি মাপতে চাই না। একটা কলমও gift, একটা মানে যে কোনো একটা জিনিস তুমি gift করো না কেন, সেটা হোক এক্সপেন্সিভ কিংবা লো প্রাইজের, gift is gift. এই জন্য আমি এটা প্রাইস বলতে চাই না, আমি আমার সামর্থ্য এবং স্বার্থ অনুযায়ী করব। দেখছিলাম অনেক কিছুই যে শপিস দেওয়া যায় কিনা, আবার ভাবলাম যে অনেক কিছুই দেখলাম, তো এর মধ্যে থেকে একটা gift আমরা পছন্দ করে তোমাদের ভাইয়া এবং আমি দুজনেই চলে আসলাম একদম newmarket-এর এই জায়গাটাতে, যে টুকিটাকি একটু খাওয়া দাওয়া তো করার লাগবেই, সন্ধ্যা হয়ে গিয়েছে, কিছু খেয়ে নিলাম। তারপর ভাবলাম যে এখানে যেহেতু আসছি তো বাবুর জন্য একটু দেখি প্যান্ট কিনে নিয়ে যাই, দুটা মানে ন্যাঙ্গট কিনবো। তোমরা অলরেডি দেখছো আমার অন্য আরেকটা ব্লগে যে আমি ওকে ন্যাঙ্গটগুলো পরিয়ে ফেলেছি বা তোমাদের সাথেও শেয়ার করছি। আমি বেশি নিব না, মানে দুইটা এই যে মিনি ন্যাঙ্গটগুলো নিব, যে দেখি ও পরতে মানে কমফোর্ট ফিল করে কিনা। যেহেতু ওকে আগে আমি অলওয়েজ প্যাম্পার্স পরাই রাখতাম, 2-3 ঘন্টা হয়তো বা অফ থাকতো, কিন্তু এখন তো গরম পড়ে গিয়েছে, আমি শুধু রাত্রে বেলাতেই ওকে প্যাম্পার্স ইউজ করাই, যেহেতু রাত্রে এসি চলে কোনো প্রবলেম হয় না আল্লাহর রহমতে। আর দিনের বেলাতে ও কিন্তু মানে শুধু প্যান্ট বা ন্যাঙ্গর টাইপের এগুলো পরেই থাকে। মাশাআল্লাহ বলতে পারে, মানে শিশি আসলে বা পটি আসলেও বলতে পারে যে আমি আমার মানে পটি আসছে বা শিশি আসছে। তো এই হচ্ছে কথা। তো দেখো এখান থেকে আমি দুই ডিজাইনের দুইটা প্যান্ট নিয়ে নিব। আর তোমাদের ভাইয়া একটু বিরক্ত হচ্ছিল, আর এত গরম ঢাকায়, মানে এটা আনএক্সপেক্টেড এত গরম যাচ্ছে এই কয়েকদিন যাবত, এত গরম। আর বিশেষ করে আমি আজকে মার্কেটে দেখলাম অনেক বাবা মা ছোট ছোট বাচ্চাদেরকে, মানে আমার রাজপুতের বয়সী ছেলে মেয়েকে নিয়ে বাইরে আসছে। কি বলবো তাদের উদ্দেশ্যে বলার ভাষা নেই। শপিং ঘোরাঘুরির আগে আপনার বাচ্চার সেফটি আগে, সুস্থতা আগে। অবশ্যই চেষ্টা করবেন যাদেরই বাচ্চা থাক, ছোট বাচ্চা, এই গরমের সময় খুব বেশি প্রয়োজন না হলে, মানে ওদেরকে ডক্টর দেখানোর মতো না হলে আমি মনে করি অযথা শপিংয়ে নিয়ে যাওয়া বা বাইরে বের করা এটা একদমই খামখেয়ালিপনা বাবা মার জন্য। চেষ্টা করবেন পারতপক্ষে বাচ্চাকে বাইরে বের করতেই না এই গরমের মধ্যে। আমি তো আমার রাজপুত্রকে একদিনও বের করি না প্রয়োজন ছাড়া। আহামরি কিন্তু ক্ষতি হবে না বাচ্চাদের যদি আপনি 2-4-10 দিন বাইরে বের না করেন, তাও যদি হয় ওদের ভালো থাকার উদ্দেশ্যেই। তো এখানে আসলাম কি আমি ভাবছেন আপু বিদেশে চলে যাব, বিদেশে চলে যাব না। আমি লাগেজ দেখছিলাম না, অন্য আরেকটা আপু লাগেজ দেখছিল। আর আপনাদের ভাইয়া দেখতেই পাচ্ছেন বাচ্চার মতো করে কোলে নিয়ে বসে আছে। ব্যাগ, ওর একটা ব্যাগ পছন্দ হয়েছে, মানে ট্রাভেলিং ব্যাগ যেগুলো বা লেদার ব্যাগ বলতে পারো। তো এগুলো একটা নিয়ে নিলাম। প্রাইস কিন্তু আমি আগে বলে দিয়েছি, যারা জানতে চাও তারা অবশ্যই কমেন্ট করবে, প্রাইস বলে দিব। আর তারপরে দেখতেই পাচ্ছ আমি এই যে চাঁদনি চকে ঢুকেছি একটা ওড়না নিব জন্য। তো যে যেখান থেকে ভিডিওগুলো দেখো যদি ভালো লাগে শেয়ার করবে, আপুকে সাপোর্ট দিয়ে সামনে নিয়ে যাবে। ভালো থাকো। আর দেখো আমার ছেলে মেয়ে, আমি যখন বাইরে যাই কি মায়া দিয়ে আমাকে টাটা দেয়। পাপা জোরে বলো।